আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে এই চাদরটা না আমার অনেক ভালো লাগে। আনাস হচ্ছে বিছনা গুছানোর পরপরই হচ্ছে সব সময় বিছনার মধ্যে উঠা বসে থাকে, মানে খেলা করে। ওর হচ্ছে এই জিনিসটা আমার কাছে খুবই হাসি পায়, মাঝে মধ্যে রাগও হয়, আসলে কিছু বলতে পারি না। তো আজকে সকালে কি খাবো চিন্তা করতেছিলাম যে একটু নুডলস হচ্ছে সিদ্ধ করে নেই, আর কিছুই খাইতে ভালো লাগতেছে না। আর একটু চা খাবো, আমার খুবই হচ্ছে মানে খারাপ লাগতেছিল, তো আমি টি ব্যাগ দিয়ে একটু চা বানিয়ে নিছি। পরে হচ্ছে ইমু বাসায় আসছে বারোটার দিকে, তখন হচ্ছে একটু খিচুড়ি গরম করছিলাম, তো সেটাই ডিম ভাজা দিয়ে খাইতেছি। তো আজকে কি রান্না করব প্রথমে ভাবছিলাম এই খিচুড়িটাই দুপুরে খাবো, পরে যেহেতু ইমু বাসায় চলে আসছে তাই হচ্ছে ওরে হচ্ছে এটা নাস্তা দিছিলাম। আর এখন হচ্ছে আমি তখন ডালটা ভিজিয়ে রেখা হচ্ছে এখন পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল রান্না করব। আর কি করব চিন্তা করতে করতে তখন হচ্ছে এই যে বেগুন আর কুমড়া ভর্তা করব, তাই কেটে নিচ্ছি ভাজি করার জন্য। আচ্ছা আগে হচ্ছে পেঁপের ডালটা বাগার দিয়ে নিই, তাহলে হচ্ছে আমার কাজটা একটু সহজ হয়ে যাবে। তো আমি এদিক দিয়ে ঘরের কাজ করতেছি আর একটার পর একটা এগুলা করতেছি, রান্না করতেছি। তো আমার পেঁপের ডাল রান্না শেষ। এখন হচ্ছে আমি কুমড়া আর হচ্ছে বেগুনগুলো ভেজে নিব। তো কুমড়াগুলো আগে দিব, কুমড়াগুলো ভাজার পরে হচ্ছে আমি বেগুনগুলো দিব। তো আমি হচ্ছে ভর্তাটা এভাবেই করি, অনেকে হয়তো সিদ্ধ দিয়ে করতে পারে, কিন্তু আমার কাছে সিদ্ধ দিয়ে করতে ভাল লাগে না। একটু ভাজা মানে একটু ভাজা হইলে তখন জিনিসটা ভাল লাগে। তো এই যে ভর্তা আর হচ্ছে মানে বেগুন ভর্তা, গরুর মাংস ছিল ফ্রিজে, সেটাও নামাইছি, গরম করছি। আর হচ্ছে এই যে তরকারি আর ভাত এত গরম, আর দুটো শুকনো মরিচও নিছি মানে নিরামিষ দিয়ে খাওয়ার জন্য। আর ভর্তাগুলো দিয়ে খাইয়ে অনেকদিন পর অনেক তৃপ্তি পাইছি আসলে। প্রতিদিন হচ্ছে মাংস তারপরে এসে খাইতে খাইতে খুব বোরিং হয়ে গেছি। তো এই যে আমার হচ্ছে এখানে কয়েকটা লাইটার আছে, এই জিনিসটা মানে দেখতেছিলাম যে কতগুলো লাইটার এখানে রাখছি। তো ইমু হচ্ছে একটাও খুঁজে পায় না, সব হচ্ছে আমি এখানে এনে রেখে দিই। তো যাক গা, বাদ দেন। আমি হচ্ছে এখানে এখন হচ্ছে কি করব, মানে চা বসাইছি, তাই হচ্ছে দেখতেছিলাম বসে বসে। আর এই লাইটারটা আমার খুবই পছন্দ, মানে একটু সুন্দর দেখতে, বৈশাখী টাইপের। তো চাটা এখন হচ্ছে আমি অফ করে দিয়ে হচ্ছে চাটা দিয়ে ঢেলে নিব। তো আমি এখানে একা একাই চা খাইতেছি, আবার আমার না ঘুম আসতেছিল না, আর ঘরের কাজগুলো শেষ করছি, কিছু কাজ বাকি ছিল। আসলে আমি মানে একটু খুঁতখুঁতা টাইপের, মানে ঘরটা একটু এলোমেলো থাকলে আমার খুব বিরক্ত লাগে। সবচেয়ে বেশি বিরক্ত লাগে হচ্ছে বিছনাটা এলোমেলো থাকলে, মনে হয় যে পুরা রুমই এলোমেলো আছে। তো আনাস বাবু হচ্ছে ঘুমাইতেছে, আমি এখানে চা খাবো। আনাসকে অনেক বকা দিছে আজকে, তো মন খারাপ হয়ে আছে আমার। ওর একটু বকা দিলে বা ওর সাথে একটু রাগারাগি করলে খুব মন খারাপ হয়। তো এই যে কাপড় চোপড়গুলো আজকে সব ধুয়ে দিছি, না হলে বারান্দায় সুন্দর বাতাস উঠেছিল, কিন্তু বারান্দায় যেতে পারতেছিলাম না অনেকগুলো কাপড় চোপড় ধোয়ার কারণে।
তো এই যে সন্ধ্যায় হচ্ছে একটু পরোটা বানাবো নিরামিষটা খাওয়ার জন্য। তো পরোটাগুলো হচ্ছে কম করেই বানাইছি। তো এই যে আমার পরোটাগুলো একটু ভাজা মানে হালকা ভাজার পরে তেল দিয়ে দিব। তো ইমু আসছে বাসায়, ও দুপুরে যেহেতু খাই নাই তোরে বলতেছিলাম যে ভাত খাবা, পরে বলছিল না পরোটাই ভাজো, পরোটাই খাই। তো এই যে পরোটাগুলো এখন তেলে হালকা করে ভেজে নিব। তারপরে হচ্ছে মানে নিরামিষটা একটু গরম করে তারপর হচ্ছে নাস্তা করব। তা আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।